হ্যালো ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে একটি বিষয় জানাবো, তা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় পরিমাপে গিয়ে যে দখল কালিগুলো করে থাকি, সেই দখল কালিগুলো এক এক সময় কালি করার কারণে এক এক রকম রেজাল্ট হয় কেন, সেই বিষয়টি অনেকেই সন্দেহ পোষণ করে থাকে। আর এটির যে মূল কারণ, কি কারণে এক এক সময় এক এক রেজাল্ট হয়ে থাকে, সেই বিষয়টি জানানোর জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তাই আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কেন দখলকালির ক্ষেত্রে এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যে দখলকালি করে থাকি তা এক এক সময় এক এক রকম ফলাফল হয়ে থাকে, সেটি কেন হয় সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। কিছুদিন আগে আমি এই প্লটটি দখলকালি করি, যিনি আমাকে নেন জমিওয়ালা। তো দখলকালি সাধারণত যেভাবে আমরা করে থাকি তা হলো যে জমি বা ভূমির মালিক যিনি থাকেন তিনি যেভাবে দখলটি পেয়ে থাকেন ঠিক সেভাবেই উনি আমাদেরকে দখলের অবস্থানগুলো নির্ণয় করে দেন এবং সেগুলোকে পরিমাপ তুলে আমরা সেটাকে কালি করে থাকি। তো তেমনই একটি প্লট আমরা দখলকালি করি, কিন্তু পরবর্তীতে কালির সাথে না মেলার কারণে যে ঘটনাটি ঘটে সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথম যখন এটাকে দখলকালি করা হয় তখন এটি হচ্ছে উত্তর পাশ। উত্তর পাশে উনি এইখান থেকে এই রাস্তা পর্যন্ত যে বাহুটি আছে সেই বাহুটি হয়েছিল 199 ফুট এবং দক্ষিণ পাশে হয়েছিল 192 ফুট, পশ্চিম পাশে ছিল 58 ফুট এবং পূর্ব পাশে রাস্তার পাশ দিয়েও ছিল 58 ফুট। এখানে মোট 26% জমি হয়েছিল, যদিও এটি গড় পদ্ধতিতে করা হয়েছিল যে উত্তর এবং দক্ষিণের গড়কে পূর্ব এবং পশ্চিমের গড় দ্বারা ক্ষেত্রফল বের করে যে শতাংশ পেয়েছিলাম তা হয়েছিল 26%। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রথম দখল কালি 26 শতক। তাহলে আমরা প্রথম দখলকালিতে পেয়েছিলাম 26 শতক, কিন্তু যখন এই জমিটি আবার বিক্রি করা হয় তখন আবার এটাকে দখলকালি করানোর জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানে হয় 25 শতক। সেটি কেন হয়েছে সেই বিষয়টি নিয়েই আজকে আমি আলোচনা করব। যে প্রথম যারা জমির মালিক ছিলেন তারা যখন এটাকে দখলকালি করায় তখন তারা তাদের ইচ্ছে মতো যেখানে ধরলে বা যেখান থেকে পরিমাপটি নিলে তাদের সুবিধা হবে সেভাবে পরিমাপ করে এবং পরবর্তীতে যখন বিক্রি করে এবং ক্রেতা যখন সেটাকে পরিমাপ করে তখন সে তার মতো ধরে পরিমাপ করে, তখন এই সমস্যাটি হয়। এবং দ্বিতীয়বার যখন সেটি পরিমাপ করে তখন এখানে একটি রাস্তার ঢালও ছিল, তো এই ঢালুর নিচ পর্যন্ত প্রথম হিসাবটি ছিল রাস্তার উপর থেকে এই বাহুর পশ্চিম বাহুর শেষ পর্যন্ত, যখন এখানে ঢালু থাকে, এবং দ্বিতীয়বার যখন পরিমাপ করা হয় তখন এই ঢালুতে যে জায়গাটুকু বাদ দিয়ে দেয়, কতটুকু বাদ দেয় সেই বিষয়টি দেখাই। যে দ্বিতীয়বার পরিমাপের সময় যেটি 199 ফুট ছিল সেই বাহুটিকে ধরে 191 ফিট, সেটিকে ধরে 191 ফিট এবং দক্ষিণে যেটি 192 ছিল সেটিকে ধরা হয় 185। এই মাপটি নেওয়া হয় এই ঢালু বা এই জমির যে রাস্তার ঢালু আছে বা রাস্তার পার রয়েছে সেটা বাদ দিয়ে, এবং পশ্চিমে 58 ফিট এবং পূবেও 58 ফিট ধরে এখানে দ্বিতীয় পরিমাপে দখল কালি হয় 25 শতাংশ। তখন যিনি মালিক ছিলেন তিনি আমাকে একটু উচ্চবাচ্য বলতে চায়, তখন আমি পূর্বের নোটটি নিয়ে যাই এবং তাকে সেটি ওপেন করে দেখাই। তখন আমি তাকে বলি যে দেখুন, এখানে আপনারা 92 ফিট, 192 ফিট দক্ষিণ বাহু নিয়েছিলেন, এখন 85 ফুট নিচে, তার মানে এখানে 7 ফিট কম নেওয়া হয়েছে। ঠিক এইখানে আপনারা নিয়েছিলেন 99 ফুট আর এখন নেওয়া হয়েছে 191 ফুট, এখানে 8 ফিট কম নেওয়া হয়েছে। তখন ওনাকে বলি যে এইখানে 8 ফিট নিচে ধরা হয়েছে, এইখানে 7 ফিট নিচে ধরা হয়েছে, তো যার কারণে 1 শতাংশ জমি এখান দিয়ে আপনার রাস্তার যে ঢালুটা রয়েছে সেখানে চলে গেছে, তার কারণে 25 শতাংশ জমি হয়েছে।
তখন উনি বিষয়টি বুঝতে পারে। তো ঠিক আপনারা যখন দখলকালি করবেন, যে পক্ষ যেখানেই চিহ্নিত করুক না কেন সেখান থেকে ঠিক যে পর্যন্ত যায় সে মাপগুলো আপনারা উঠিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে। কারণ হলো যে যদি আমার পূর্বের এই পরিমাপটি যদি আমার নোটের মধ্যে না থাকতো তাহলে একটা ঝামেলা হতো। পরিশেষে দেখা গেছে যে এইখানে যে জায়গার পরিমাণটি রয়েছে দেখুন, 8 এবং 7 হচ্ছে 15, 15-র গড় হচ্ছে 7.5 গুণন 58 ফিট 58 ফিট। এখানে যদি আপনি এটাকে বের করেন যে 7.5 গুণন 58 কত হয়, এখানে হচ্ছে 435 SFT। এটাকে যদি 435.6 দিয়ে ভাগ করেন তাহলে এখানে 1% জমি হয়ে যায়। তো যেহেতু এইখানে 1 শতক জমি হওয়ার কারণে, ঢালে যাওয়ার কারণে এখানে 25 শতক জমি হয়। তো এইভাবে যখন তাকে বুঝিয়ে দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি যখন দখল কালি করেন সেটি তো আপনি যেভাবে দেখিয়ে দেন ঠিক ওইভাবেই আমরা হিসাব করে থাকি। তো যার কারণে কি হয়েছে যে এই যে ঢালুটি রয়েছে এই ঢালুতে 8 ফিট এবং 7 ফিট করে ছেড়ে দেওয়ার কারণে এখানে 1% জমি কম হয়ে গেছে। তাই আমরা বলতে পারি যে যখনই দখলকালি করা হবে দখলকালি 100% সঠিক হবে না, কারণ এইটাই যদি আবার এখানে 3 ফিট ঢালু বাদ দেওয়া হয় বা এখানে 5 ফিট ঢালু বাদ দেওয়া হয় তখন এই 25 শতকের জায়গায় জমির পরিমাণ বাড়বে। তাই এটাকে আমরা 100% সঠিক ধরতে পারি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।